গুড মর্নিং তোমাদের সবাইকে। তো আজকের ভিডিওটা এখন থেকে শুরু করছি। তো এখন যদিও বা মর্নিং বলতে এখন প্রায় সাড়ে দশটা এগারোটা বাজে, বারোটা না বাজে অবধি মর্নিং হতেই পারে। তো এখানে আমি রান্নাগুলো বসিয়ে দিয়েছি। তো আজকে অনেকটাই দেরি হয়ে গেছে। তো রান্না বলতে ফুলকপি আলু, শুধু ফুলকপি ভাজা হবে মাছের তেল দিয়ে, আর হচ্ছে আলু দিয়ে মাছের ঝোল করা হবে। তো এতগুলো মাছ যদিও বা আজকে রান্না করবো না, খানিকটা মাছ তুলে রাখবো আর খানিকটা মাছ দিয়ে হচ্ছে মাছের ঝোল করবো আলু দিয়ে আর গরম মশলা টশলা দিয়ে। মা ওদিকে কাজ করছে, ওদিকে ভাত বসে গেছে, আর হচ্ছে ভাতের মধ্যে দেওয়া আছে আলু আর কুমড়ো সিদ্ধ। ব্যাস, এই হচ্ছে আজকে আমাদের মেনু। আর আজকে সেরকম কোনো তামঝাম আজকে কোনো কিছু করবো না, একদম শর্টকাটে সব কিছু করে নেবো। চলো, তো এখানে তেল ভাজাটা বসিয়ে দিয়েছি। তো মাছের তেল অনেকটাই ছিল, আর এই তেলটা বেশ ভালো কাতলা মাছের তেল তো। আর রসুন দিচ্ছি কইটুকুনি, একবার অবস্থা দেখো, যেখানে তেল ভাজাতে বলতে গেলে পুরো দুটো গোটা গোটা রসুন দেওয়া হতো, আর সেখানে এইটুকুনি মাত্র রসুনটা দেওয়া হচ্ছে। তার কারণ একটাই, এতদিন কাঁচা লঙ্কা সিন্ধুকে রাখতে হতো বা লকারে রাখতে হতো, এখন হয়তো মনে হচ্ছে রসুনটা রাখতে হবে, কেননা চারশো টাকা কেজি রসুন, ভাবা যায় যে কোথার থেকে কোথায় কী দাম হয়ে যাচ্ছে। মানুষ খাবে কি বলো দেখি? এখন হয়তো মানুষের মনে হচ্ছে খাওয়া দাওয়া সব বন্ধ করে দিতে হবে, যা অবস্থা হচ্ছে। কিন্তু তবুও বন্ধ কি আর মানুষ করতে পারবে? যেখানে অনেকটা দরকার ছিল সেখানে অল্প দিয়েই এখন কাজ সারতে হচ্ছে। আর মাছ এই যে আলাদা আলাদা করে নিয়েছি, দুদিনের দু রকমের মাছ, মানে দু রকমের না এক রকমেরই মাছ, দুদিনের অর্ধেক অর্ধেক করে নিলাম। এই হচ্ছে অবস্থা। রসুনের যদি এরকম দাম হয় তাহলে মাছ মাংসের দামটা কীরকম পর্যায়েতে চলে যাবে, সেটাই হচ্ছে শুধু ভাবার বিষয়। কিন্তু আর এই তেল ভাজাতে যত বেশি রসুন দেওয়া হয় ততটাই বেশি টেস্টি লাগে, কিন্তু এখন আপাতত আর দেওয়ার মতন আর ক্ষমতা নেই এর চেয়ে বেশি রসুন। একবার অবস্থাটা দেখো, আমি যে ভিডিও করছি সে কিন্তু জানেই না। ওকে আমি দিয়েছি ঘর মুছতে, আবার ঘর মুছছে। আবার তুই এটা কী করছিলিস? তোকে আমি ঘর মুছতে বলেছি? ওটা কি করে ঘর মুছছিলিস? তো জামা কাপড়গুলো নেই তো, সব নোংরাগুলো লাগলো। হ্যাঁ, জামা কাপড় কে ধোবে? তোর লজ্জা লাগছে না এক ফোঁটা? আর দেখো ঘর মুছে কে, দেখো একবার।
আর এখানে যে এখন অবধি আমার রান্না হতে আরও একটু সময় লাগবে। এই ভাজাটা হয়ে গেছে, আর মাছ কটা ভাজা হলেই ব্যস্ত হয়ে যাবে।
যা বাবা, উচ্ছেটা ছিল, উচ্ছেটা ছিল।
হ্যাঁ, তুমি আবার উচ্ছে আবার প্রেসার কুকারে আবার সিদ্ধ করে নিও। গুড ইভিনিং তোমাদের সবাইকে। তো এই যে সন্ধ্যাবেলাতে দেখো একবার অবস্থা, আমার মা এখানে মুড়ি খাওয়ার জন্য ভেজে নিয়েছে পেঁয়াজ আর লঙ্কা দিয়ে পকোড়া, আর এখানে রাতের খাবারের জন্য ভেজে নিচ্ছে হচ্ছে পেঁয়াজ কলি, আলু আর গাজর দিয়ে ভাজা। তো এখনই সমস্ত কিছু মা করে নিয়েছে, তো আমি ছিলাম না যার কারণে দেখাতে পারিনি। তো এখন এসে দেখছি যে এগুলো সব হয়ে গেছে করা। আর এখানে চা বানিয়ে নিয়েছে, তো আমার চাটা ওইদিকে রয়েছে, আর এখানে তো ভাজা হচ্ছে। আর রাতের বেলাতে খাওয়ার সময় তো তখন হয়তো যাই হোক কিছু একটা করবে, আবার নাও করতে পারে। তো মাছ তো রয়েই গেছে। আর এখানে হচ্ছে সব এই যে মা এখন চা খাচ্ছে, আর আমার চা রয়ে গেছে। আর চা আর এই দেখো টোস্ট, মায়ের আবার এই টোস্টটা খুব ভালো লাগে। আর এখন দেখা হচ্ছে সিরিয়াল। আর এখন সাড়ে ছটা বেজে গেছে, এরপর আবার ওকে আবার নিয়ে যেতে হবে নাচের স্কুলে। চলো। আর এই যে ওনাকে নিয়ে এখন ফিরছি, যাওয়ার সময় তো একাই চলে গিয়েছিল, আর আসার সময় তো এখন আমি নিয়ে আসছি। যদিও বা একা একা ঠিক চলে আসতো, তাও ভাবলাম যে না একটুখানি এগিয়ে নিয়ে আসি। ক্লান্ত শরীরে মানে দুলতে দুলতে হাঁটতে চলতে যাচ্ছে। তো সন্ধ্যাবেলা থেকে জানো তো ঠান্ডাটা খুব একটা ছিল না, মানে সারাটা দিনই ছিল না। এখন হঠাৎ করে দেখছি একটু ভালো একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। চলো ঘরে।
ম্যাগির প্যাকেট দিয়ে জিনিস দিয়ে খাবো।
হ্যাঁ নাচ করে এসছে কখন, আর এখন অবধি ড্রেস চেঞ্জ করেনি, এতক্ষণ ধরে বসে বসে টিভি দেখে দেখে আর কি আর বলবো। আর এখানে হচ্ছে আমি আবার বসিয়ে দিলাম আবার রাতের খাবার। তো রাত তো হয়েই গেছে, সাড়ে দশটা বাজে। একদিকে ভাত গরম বসিয়েছি আর একদিকে ভাত বসিয়ে দিয়েছি। যেহেতু এই কুকারের ভাতটা আমার মায়ের সোনুর তিনজনের, আর হাঁড়ির ভাতটা খাবে বাবা একা, বাবা কুকারের ভাত খাবে না। আর তো ভাজাভুজি যেগুলো করা সেগুলো মা করেই নিয়েছিল। আর এখন ওই যে এতগুলো মাছ রয়ে গেছে। সকালবেলার দিকে দুপুরবেলাতে কেমন খাওয়া হয়েছে কে জানে। রান্না তো করলাম ওইটুকুনি, মানে অর্ধেকটা মাছ, সব মাছগুলো করিনি, আর এখনও রয়ে গেছে। আর এখন অবধি টিফিনে থালা বাসনগুলোও ধুইনি, ধুর ভালো লাগছে না। সারাক্ষণ শুধু কাজ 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 কাজ, বিরক্তকর। হুম পার্টি তো বানতি হ্যায়, বানাবো তো পার্টি। তোমার কেমন ঠান্ডা লাগছে না গরম কিরকম লাগছে দুদিন বৃষ্টি হওয়ার পরে?
দারুণ দারুণ ঠান্ডা এনজয় করছি, খুব ভালো, খুব ভালো।
তোমাকে তাহলে পাঠাই দেবো দার্জিলিংয়ে। আর দেখো কটা বাজে, এই যে সাড়ে দশটা বাজে। আর বাবা এখন অবধি আসেনি, কখন আসবে জানি না। আস্তে আস্তে হয়তো অনেকটা সময় লাগবে। পড়তে বসার বেলাতে গায়ে প্রচণ্ড পরিমাণে জ্বর আসে, আর এমনি করতে বললে পরে তখন ওর আর কোনো অসুবিধা নেই, তখন ওর সব কিছু ঠিক আছে। তো চলো আজকের মতন আমার বকবকটা এখানেই শেষ করলাম। দেখা হবে নতুন আর একটা ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা সবাই খুব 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 ভালো থাকবে। এখন মতন টাটা আর গুড নাইট।